ওম শান্তি। আজ সতেরো পাঁচ দু হাজার পঁচিশ প্রাতঃ মুরলী। ওম শান্তি। বাপদাদা মধুবন। বাবা আজ মুরলিতে বলেছেন, মিষ্টি বাচ্চারা নিজেকে দেখো, আমি ফুল হতে পেরেছি? দেহ অহংকারে এসে কাটা তো হইনি। বাবা এসেছেন আমাদেরকে কাটা থেকে ফুল বানাতে। আজকে প্রশ্নে বাবা বলেছেন, কোন নিশ্চয়ের আধারে বাবার সাথে অটুট ভালোবাসা থাকতে পারে? উত্তরে বাবা বলেন, প্রথমে নিজেকে আত্মা নিশ্চয় করো, তাহলে বাবার সাথে ভালোবাসা থাকবে। এটাও অটুট নিশ্চয় চাই যে নিরাকার বাবাই ভাগীরথের মধ্যে বিরাজিত হয়ে আছেন, তিনি আমাদেরকে এনার দ্বারা পড়াচ্ছেন। যখন এই নিশ্চয় ভেঙে যায় তখন ভালোবাসাও কম হয়ে যায়। ওম শান্তি। কাটা থেকে ফুল প্রস্তুতকারী ভগবানুবাচ অথবা বাগানের মালি ভগবানুবাচ। বাচ্চারা জানে যে আমরা এখানে কাটা থেকে ফুল হওয়ার জন্য এসেছি। প্রত্যেককেই এটা বোঝে যে আমরা প্রথমে কাটা ছিলাম, এখন ফুল তৈরি হচ্ছে। বাবার মহিমা তো অনেকেই অনেকভাবে করে। পতিত পাবন এসো, তিনি হলেন মাঝি, বাগানের মালি, পাপ কাটেশ্বর, অনেক নামই বলে থাকে, কিন্তু তার মূর্তি তো সব জায়গায় একই রকম হয়। তার মহিমা গাইতে থাকে যে জ্ঞানের সাগর, সুখের সাগর। এখন তোমরা জানো যে আমরা এই এক বাবার পাশে বসে আছি। কাঁটারূপী মানুষ থেকে এখন আমরা ফুলরূপী দেবতা হতে এসেছি। এটা হলো আমাদেরকে এম অবজেক্ট। এখন প্রত্যেককে নিজেদেরকে দেখতে হবে যে আমাদের মধ্যে দৈবী গুণ আছে, আমি কি সর্বগুণ সম্পন্ন হতে পেরেছি? আগে তো দেবতাদের মহিমা গুণ কীর্তন করতাম, নিজেদেরকে কাটা মনে করতাম। আমাদের নির্গুণ শরীরে কোনো গুণ নেই, কেননা পাঁচ বিকার আছে। দেহ অভিমানও হলো খুব তেজি অভিমান। নিজেকে আত্মা মনে করো, তাহলে বাবার সাথে অনেক ভালোবাসা থাকবে। এখন তোমরা জানো যে নিরাকার বাবা এই রথের মধ্যে বিরাজিত আছেন। এটা নিশ্চয় করতে করতেও পুনরায় নিশ্চয় ভেঙে যায়। তোমরা বলে থাকো যে আমরা এসেছি শিব বাবার কাছে, যিনি এই ভগীরথ প্রজাপিতা ব্রহ্মার শরীরে আছেন। আমাদের সকল আত্মাদের বাবা হলেন এক শিব বাবা, তিনি এই রথের মধ্যে বিরাজিত আছেন। এটা খুব পাকাপাকিভাবে নিশ্চয় চাই, কারণ এতেই মায়া সংশয় নিয়ে আসে। কন্যা পতির সাথে বিবাহ করে, মনে করে যে তার থেকে অনেক সুখ প্রাপ্ত হবে, কিন্তু প্রকৃত সুখ সেই পায় না। সংসারে গিয়ে সে অপবিত্র হয়ে যায়। যখন কুমারী ছিল তখন মা বাবা প্রমুখ সবাই তার কাছে মাথা নত করত, কেননা সে পবিত্র ছিল।
এখন অপবিত্র হয়েছে, আর সে সকলের সামনে গিয়ে মাথা নত করা শুরু করে দিয়েছে। আজকে সবাই তার সামনে মাথা নত করছে, কালকে সে সকলের কাছে গিয়ে মাথা নত করবে। এখন বাচ্চারা তোমরা সঙ্গম যুগে পুরুষোত্তম হচ্ছ, কাল কোথায় থাকবে? আজকের এই ঘরঘাট এসব কেমন আছে, কত নোংরা হয়ে গেছে। এটাকে বলা হয় বেশ্যালয়। এখানে সবাই বিষের দ্বারা জন্মগ্রহণ করে। তোমরাই শিবালয়ে ছিলে, আজ থেকে পাঁচ হাজার বছর পূর্বে সুখী ছিলে, সেখানে সুখের কোনো নামগন্ধ ছিল না। এখন পুনরায় এই রকম হওয়ার জন্য এসেছো। সাধারণ মানুষ শিবালয়কে জানেই না, স্বর্গকে বলা হয় শিবালয়। শিব বাবা স্বর্গের স্থাপনা করেন। বাবা তো সবাই বলে, কিন্তু জিজ্ঞাসা করো ফাদার কোথায় আছেন, তখন বলে যে তিনি হলেন সর্বব্যাপী। কুকুর, বিড়াল, কচ্ছপ, মৎস্য সকলের মধ্যেই ভগবান আছে বলে দেয়। তাহলে কত পার্থক্য হয়ে গেল। বাবা বলেন যে তোমরা পুরুষোত্তম ছিলে, পুনরায় চুরাশি জন্ম ভোগ করে তোমরা কি হয়ে গেছো? নরকবাসী হয়ে গেছো। এই জন্য সবাই গান করে, হে পতিত পাবন এসো। এখন বাবা পবিত্র বানাতে এসেছেন। তিনি বলেন এই অন্তিম জন্মে বিষ পান করা ছেড়ে দাও। তবুও কেউ বুঝতে চায় না। সকল আত্মাদের বাবা বোঝাচ্ছেন যে পবিত্র হও। সবাই বলেও যে বাবা আত্মাদের প্রথমে শিব বাবা স্মরণে আসে, তারপরেই ব্রহ্মা বাবা। নিরাকারে শিব বাবার সাকারেই ব্রহ্মা বাবা। সুপ্রিম আত্মা এই পতিত আত্মাদেরকে বসে বোঝাচ্ছেন, তোমরাই প্রথমে পবিত্র ছিলে, বাবার সাথেই ছিলে, পুনরায় তোমরা এখানে এসে পার্ট প্লে করছো। এই সৃষ্টিচক্রকে ভালোভাবে বুঝে নাও। এখন আমরা সত্যযুগে নতুন দুনিয়াতে যাচ্ছি। তোমাদের এই আশা ছিল যে আমরা স্বর্গে যাব। তোমরা এটাও বলেছিলে যে কৃষ্ণের মতো যেন সন্তান হয়। এখন আমি এসেছি তোমাদেরকে সেই রকম তৈরি করতে, যেখানে সন্তান হবেই কৃষ্ণের মতো, শতপ্রধান ফুল, তাই না? এখন তোমরা কৃষ্ণপুরীতে যাওয়ার জন্য তৈরি হচ্ছ। তোমরা তো স্বর্গের মালিক হবে। নিজেকে নিজে প্রশ্ন করো, আমি ফুল তৈরি হয়েছি? কোথাও দেহ অহংকারে এসে কাটা তো হচ্ছি না? সাধারণ মানুষ আত্মাদেরকে আত্মা মনে করার পরিবর্তে দেহ ভেবে নেয়। আত্মাকে ভুলে যাওয়ার কারণে বাবাকেও ভুলে গেছে। বাবাকে বাবার দ্বারাই জানার কারণে বাবার থেকে অবিনাশী উত্তরাধিকার প্রাপ্ত হয়।
অসীম জগতের বাবার থেকে অবিনাশী উত্তরাধিকার তো সবাই প্রাপ্ত করতে পারে। এমন একজনও থাকবে না যে এই অবিনাশী উত্তরাধিকার থেকে বঞ্চিত থাকবে। বাবাই এসে সবাইকে পাবন তৈরি করে নির্বাণ ধামে নিয়ে যান। তারা তো বলে দেয় যে জ্যোতি জ্যোতিতে সমাহিত হয়ে যায়, ব্রহ্মে লীন হয়ে যায়। তাদের মধ্যে কোনো জ্ঞান থাকে না। তোমরা এখন জেনেছ যে আমরা কার কাছে এসেছি। এটা কোনো সাধারণ মানুষের সৎসঙ্গ নয়। আত্মারা পরমাত্মা থেকে আলাদা হয়েছিল, এখন পুনরায় তার সঙ্গ প্রাপ্ত হয়েছে। এটাই হলো সত্যিকারের সৎসঙ্গ, যেটা পাঁচ হাজার বছরে একইবার হয়। সত্যযুগে ত্রেতাতে তো কোনো সৎসঙ্গ আদি ছিল না। ভক্তি মার্গে তো অনেক অনেক সৎসঙ্গ হয়। এখন বাস্তবে সৎসঙ্গ হলেন এক শিব বাবা। এখন তোমরা তার সঙ্গে বসে আছো। এটাও যেন স্মরণে থাকে যে তোমরা হলে গডলি স্টুডেন্ট, অর্থাৎ ঈশ্বরীয় ছাত্র। ভগবান আমাদেরকে পড়াচ্ছেন, এটাই আমাদের পরম সৌভাগ্য। আমাদের বাবা এখানেই আছেন, তিনি হলেন আমাদের বাবা, শিক্ষক, আবার সদ্গুরু। তিনটি সম্বন্ধেই এখন অভিনয় করছেন। বাচ্চাদেরকে নিজের আপন করে নেন। বাবা বলছেন যে স্মরণের দ্বারাই বিকর্ম বিনাশ হয়। বাবাকে স্মরণ করলেই পাপ কেটে যায়। তারপর তোমরা লাইটের মুকুট প্রাপ্ত করো। এটাও হলো একটা নিদর্শন। তা বলে এটা নয় যে লাইট হয়ে যাবে, এটা হলো পবিত্রতার নিদর্শন। এই জ্ঞান আর কেউই প্রাপ্ত করতে পারে না। এই জ্ঞানের দাতা তো হলেন এক বাবা, তিনি তো হলেন জ্ঞানের সাগর। বাবা বলছেন যে আমি হলাম মনুষ্য সৃষ্টির বীজ স্বরূপ। এটা হলো উল্টো বৃক্ষ, এটা হলো কল্পবৃক্ষ, তাই না? প্রথমে দৈবী ফুলের বৃক্ষ ছিল, এখন কাটার জঙ্গল হয়ে গেছে, কেননা পাঁচ বিকার এসে গেছে। প্রথমেই মুখ্য হলো দেহ অভিমান, সেখানে দেহ অভিমান থাকে না। এটাই মনে থাকে যে আমরা হলাম আত্মা। সেখানে কেউ পরমাত্মা বাবাকে জানবে না, আমরা হলাম আত্মা, ব্যাস। দ্বিতীয় কোনো জ্ঞান থাকবে না। এখন তোমাদেরকে এটা বোঝানো হয়েছে যে জন্ম জন্মান্তরের পুরানো নষ্ট হয়ে যাওয়া এই দেহরূপী খোলস এখন আমাদেরকে ত্যাগ করতে হবে। এখন আত্মা আর শরীর দুটোই হলো পতিত। আত্মা পবিত্র হয়ে গেলে পুনরায় শরীর থেকে বেরিয়ে যায়। আত্মারা সবাই পরমধামে চলে যাবে। এই জ্ঞান এখন তোমাদের কাছেই আছে যে এই নাটক সম্পূর্ণ হতে চলেছে। এখন আমাদেরকে বাবার কাছে যেতে হবে, এই জন্য ঘরকে স্মরণ করতে হবে, এই দেহকে ছেড়ে দিতে হবে। শরীর সমাপ্ত হয়ে গেলে তো দুনিয়া শেষ হয়ে যাবে, পুনরায় নতুন ঘরে যাব, নতুন সম্বন্ধ হয়ে যাবে। তারা তো পুনরায় পুনর্জন্ম এখানেই নিতে থাকে।
তোমাদেরকে তো পুনর্জন্ম নিতে হবে ফুলের দুনিয়াতে। দেবতাদেরকে পবিত্র বলা হয়। তোমরা জেনেছ যে আমরাই ফুল ছিলাম, পুনরায় কাটা হয়ে গেছি, পুনরায় ফুলের দুনিয়াতে যেতে হবে। পরবর্তীকালে তোমাদের অনেক সাক্ষাৎকার হবে। সেগুলি হলো সব খেলা। মীরা ধ্যানে গিয়ে কৃষ্ণের সাথে রাস করত, তার কাছে কোনো জ্ঞান ছিল না। মীরা কোনো বৈকুণ্ঠ আদিতে যেতে পারবে না, এখানেই কোথাও আছে। এই ব্রাহ্মণ কুলের হলে তো এখানেই এসে জ্ঞান নেবে। এমন নয় যে রাস করেছে তো বৈকুণ্ঠে চলে গেছে। এই রকম তো অনেকেই কৃষ্ণের সাথে রাস করেছিল, ধ্যানে গিয়ে দেখে আসতো, তারপর গিয়ে বিকারী হয়ে গেছে। গাওয়া হয় না যে পুরুষার্থ করলে বৈকুণ্ঠে রস চাখতে পারবে, আর পরে গেলে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। বাবা ভীতি প্রদান করেছেন যে তোমরা বৈকুণ্ঠের মালিক হতে পারো যদি জ্ঞান আর যোগ শেখো তো। বাবাকে ছেড়ে দিলে একদম বিকারগ্রস্ত হয়ে পড়বে। আশ্চর্যভাবে বাবার হয়। বাবা শ্রীমত শোনে, সবাইকে শোনায়, পুনরায় চলে যায়। ওহো মায়া কত গভীর ক্ষত করে দেয়। এখন বাবার শ্রীমতে চলে তোমরা দেবতা হচ্ছ। আত্মা আর শরীর দুটোই শ্রেষ্ঠ চাই, তাই না? দেবতার জন্ম কোনো বিকারের দ্বারা হয় না। এটা হলোই নির্বিকারী দুনিয়া। এখানে পাঁচ বিকার থাকে না। শিব বাবা স্বর্গ রচনা করেন, এখন হলো নরক। এখন তোমরা পুনরায় স্বর্গবাসী হওয়ার জন্য এসেছো। যে খুব ভালোভাবে পড়ে সেই স্বর্গে যাবে। তোমরা পুনরায় পড়ছ, কল্প কল্প পড়তেই থাকবে। এই সৃষ্টিচক্রের পুনরাবৃত্তি হতেই থাকবে। এটাই হলো দৈবী নির্দিষ্ট ড্রামা। এই ড্রামার চক্র থেকে কেউ মুক্ত হতে পারে না। যা কিছু দেখছো, এই যে মাছি উড়ে যাচ্ছে, কল্প পরেও এখান দিয়েই এই মাছিটি উড়ে যাবে। এটা বোঝার জন্য বিশাল বুদ্ধি চাই। এই শুটিং হতেই থাকবে। এটা হলো কর্মক্ষেত্র। পরমধাম থেকে তোমরা এখানে এসেছো পার্ট প্লে করার জন্য। এখন এই পড়াশোনাতে তো কেউ খুবই সতর্ক হয়ে যায়, কেউ আবার এখনও পড়ছে, কেউ পড়তে পড়তে পুরনোদের থেকেও এগিয়ে যায়। জ্ঞান সাগর তো সবাইকে সমানভাবে পড়াতে থাকেন। বাবাই হলেন বিশ্বের অবিনাশী উত্তরাধিকার, তোমাদের হয়ে যাবে। তবে হ্যাঁ, তোমাদের আত্মাদের এখন পতিত হয়ে গেছে, তাকে পাবন অবশ্যই বানাতে হবে। তার জন্য সহজের থেকেও সহজ পদ্ধতি হলো অসীম জগতের বাবাকে স্মরণ করতে থাকো, তো তোমরা এই রকম হয়ে যাবে। বাচ্চারা, তোমাদেরকে এই পুরানো দুনিয়া থেকে বৈরাগ্য বৃত্তি আনতে হবে। বাকি মুক্তিধাম, জীবন মুক্তিধাম তো আছেই।
আর কাউকেই আমরা স্মরণ করি না, এক শিব বাবা ছাড়া। ভোরবেলা উঠে অভ্যাস করতে হবে যে আমি অশরীরী এসেছি, অশরীরী হয়ে যেতে হবে। তাহলে কোনো দেহধারীকে আমরা কেন স্মরণ করব? ভোরবেলা অমৃতবেলায় উঠে নিজের সাথে এই রকম এই রকম কথা বলতে হবে। ভোরবেলাকে অমৃতবেলা বলা হয়। জ্ঞানামৃত জ্ঞান সাগরের কাছেই আছে। তাই জ্ঞান সাগর বলছেন যে ভোরবেলার সময় খুব ভালো। অমৃতবেলায় উঠে অত্যন্ত বাবার সাথে বাবাকে স্মরণ করো। বাবা, তুমি পাঁচ হাজার বছর পর আমাদের সঙ্গে মিলিত হতে এসেছো। এখন বাবা বলছেন যে আমাকে স্মরণ করো, তবে পাপ নষ্ট হয়ে যাবে। শ্রীমত চলতে হবে, শতপ্রধান অবশ্যই হতে হবে। বাবাকে স্মরণ করার অভ্যাস পরে কেটে তো খুশিতে বসেই থাকবে। শরীরের ভান কেটে যাবে, পুনরায় এই দেহের ভানও আসবে না। অনেক খুশিতে থাকবে। তোমরা যখন পবিত্র ছিলে তখন খুব খুশিতে ছিলে। তোমাদের বুদ্ধিতে এই সমস্ত জ্ঞান রাখতে হবে। প্রথম প্রথম যে আসবে তাকেই অবশ্য চুরাশি জন্ম নিতে হবে। পুনরায় চন্দ্রবংশী কিছু কম, ইসলামী তার থেকেও কম। নম্বরের অনুসারে বৃক্ষ বৃদ্ধি হতে থাকে, তাই না? মুখ্য হলো দৈবী ধর্ম, তারপর তার থেকে তিন ধর্ম নির্গত হয়, তারপর তো আরও ডালপালা বেরিয়ে আসে। এখন তোমরা ড্রামাকে জেনে গেছো। এই ড্রামা উকুনের মতো খুব ধীরে ধীরে চলতে থাকে, সেকেন্ডে প্রতি সেকেন্ডে টিক টিক করে চলতে থাকে। এই জন্য গাওয়া হয় যে সেকেন্ডে জীবন মুক্তি। আত্মা নিজের বাবাকে স্মরণ করে, বাবা আমরা হলাম আপনার সন্তান, আমাদের তো এখন স্বর্গে থাকার কথা, তাহলে কেন এই নরকে পড়ে আছি? বাবা তো স্বর্গের স্থাপনা করেন, তাহলে এখন নরকে কেন আছি? বাবা বোঝাচ্ছেন যে তোমরা স্বর্গে ছিলে, চুরাশি জন্ম নিতে নিতে তোমরা সব ভুলে গিয়েছ। এখন পুনরায় আমার শ্রীমতে চলো। বাবার স্মরণেই বিকর্ম বিনাশ হবে, কেননা আত্মার মধ্যে সমস্ত পাপ জমা থাকে। শরীর হলো আত্মার বিভূষণ। আত্মা পবিত্র হলে শরীরও পবিত্র প্রাপ্ত হবে। তোমরা জানো যে আমরা স্বর্গে ছিলাম, এখন পুনরায় বাবা এসেছেন, তো বাবার থেকে সম্পূর্ণ অবিনাশী উত্তরাধিকার নিতে হবে, তাই না? পাঁচ বিকারকে ত্যাগ করতে হবে, দেহ অভিমান ছাড়তে হবে, কাজকর্ম করেও বাবাকে স্মরণ করতে হবে। আত্মা নিজের প্রেমিককে অর্ধেক কল্প ধরে স্মরণ করে এসেছে, এখন সেই প্রেমিকের সাথে সম্মুখে এসে গিয়েছে। তিনি বলছেন যে তোমরা কাম চিতাতে বসে কালো হয়ে গেছো, এখন আমি সুন্দর বানাতে এসেছি। তার জন্য হলো এই যোগ অগ্নি।
জ্ঞানকে চিতা বলা যাবে না, যোগ হলো চিতা। স্মরণের চিতায় বসলে বিকর্ম বিনাশ হবে। জ্ঞানকে তো নলেজ বলা হয়। বাবা তোমাদের সৃষ্টির আদি মধ্য অন্তের জ্ঞান শোনাচ্ছেন। উঁচুর থেকে উঁচু হলেন বাবা। পুনরায় ব্রহ্মা বিষ্ণু শঙ্কর, পুনরায় সূর্যবংশী চন্দ্রবংশী, পুনরায় অন্যান্য ধর্মের স্থান আছে। বৃক্ষ কত বড় হয়ে যায়, এখন এই বৃক্ষের মূল কাণ্ড নেই, এই জন্য বট বৃক্ষের উদাহরণ দেওয়া হয়। দেবী দেবতা ধর্ম প্রায় লোপ হয়ে গেছে, ধর্মভ্রষ্ট কর্মভ্রষ্ট হয়ে গেছে। এখন বাচ্চারা তোমরা শ্রেষ্ঠ হওয়ার জন্য শ্রেষ্ঠ কর্ম করছো, নিজের দৃষ্টিকে সিভিল বানাচ্ছ। তোমরা এখন কোনো ভ্রষ্ট কর্ম করো না। এখন কুদৃষ্টি যেন না যায়। নিজেকে দেখো, আমি লক্ষ্মীকে বরণ করার যোগ্য হয়েছি? আমি নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করেছি? দৈনন্দিন চার্ট দেখো, সারাদিনে দেহ অভিমানে এসে কোনো বিকর্ম তো করিনি, না হলে তো এক শত গুণ হয়ে যাবে। মায়া চার্ট রাখতেও দেয় না, দুই চার দিন লিখে তারপর ছেড়ে দেয়। বাবা উদ্বিগ্ন থাকেন, তাই না? দয়া হয়, বাচ্চারা আমাকে স্মরণ করলে তো পাপ কেটে যাবে, এতেই পরিশ্রম আছে, এর থেকে নিজেকে বঞ্চিত রেখো না। জ্ঞান তো হলো খুব সহজ। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদা স্মরণে স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। ধারণার জন্য মুখ্য সার এক নম্বরে বাবা বলেছেন, অমৃতবেলায় উঠে বাবার সাথে মিষ্টি মিষ্টি বার্তালাপ করতে হবে, অশরীরী হওয়ার অভ্যাস করতে হবে। এ বিষয়ে মনোযোগ দিতে হবে যে বাবার স্মরণ ছাড়া অন্য কিছু যেন মনে না আসে। নিজের দৃষ্টিকে অত্যন্ত শুদ্ধ ও পবিত্র বানাতে হবে। দৈবী ফুলের বাগান তৈরি হচ্ছে, এই জন্য ফুল হওয়ার সম্পূর্ণ পুরুষার্থ করতে হবে, কাটা হবে না। আজকের বরদান, নিজের পাওয়ারফুল স্থিতির দ্বারা মনসা সেবার সার্টিফিকেট প্রাপ্তকারী স্ব অভ্যাসী ভব। সমগ্র বিশ্বকে লাইট আর মাইটের বরদান দেওয়ার জন্য অমৃতবেলায় স্মরণের স্ব অভ্যাস দ্বারা পাওয়ারফুল বায়ুমণ্ডল বানাও, তখন মনসা সেবার সার্টিফিকেট প্রাপ্ত হবে। লাস্ট সময়ে মনসা দ্বারাই দৃষ্টি দিয়ে ভরপুর করে দেওয়ার নিজের বৃত্তি দ্বারা অন্যকে বৃত্তি পরিবর্তন করার সেবা করতে হবে। নিজের শ্রেষ্ঠ স্মৃতির দ্বারা সবাইকে সমর্থ বানাতে হবে। যখন এই রকম লাইট মাইট দেওয়ার অভ্যাস হবে তখন নির্বিঘ্ন বায়ুমণ্ডল হবে আর এই দুর্গ মজবুত হবে। আজকের স্লোগান, বুঝদার হলো সে যে মন বাণী কর্ম এই তিন সেবা একসাথে করে।
অব্যক্ত ইশারা, আত্মিক রয়্যালিটি আর পিওরিটির পার্সোনালিটি ধারণ করো। যে চ্যালেঞ্জ করছো, সেকেন্ডে মুক্তি জীবন মুক্তির উত্তরাধিকার প্রাপ্ত করো, তাকে প্র্যাকটিক্যালে নিয়ে আসার জন্য স্বপরিবর্তনের গতি সেকেন্ডে পৌঁছেছে। স্বপরিবর্তনের দ্বারা অন্যদের পরিবর্তন করতে হবে। অনুভব করাও যে ব্রহ্মা কুমার অর্থাৎ বৃত্তি, দৃষ্টি, কৃতি আর বাণীর পরিবর্তন, সাথে সাথে পিউরিটির পার্সোনালিটি, আত্মিক রয়্যালিটির অনুভব কমাও। এখানে এলেই মিলিত হয়েই সেই পার্সোনালিটির প্রতি আকৃষ্ট হবে। আচ্ছা, ওম শান্তি।